সুপ্রভাত সুপ্রভাত। আজকের বেরিয়ে পড়লাম, আজকের সারাদিনের জন্য কিন্তু আজকের রাস্তায় বেরিয়ে পড়েছি, মানে বুঝতে পেরেছেন। কিন্তু আজকে সকাল সকাল একটা weather update দিয়ে দেবো। আর weather update টা কি থাকবে? weather update টা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আকাশ কিন্তু মেঘে ঢাকা আর ঝিরিঝিরি বৃষ্টি। কখনো দেখতেই পাচ্ছি যে হালকা বাতাস রয়েছে ঠিকই, তবে বৃষ্টির পরিমাণটা কিন্তু এই মুহূর্তে এই জায়গায় আমরা যেখান থেকে লাইভটা দিচ্ছি, এটা কাকদ্বীপের উকিলের বাজার, এই উকিলের হাট থেকেই কিন্তু লাইভটা আমরা দিচ্ছি। তো এখান থেকে আপনাদের দেখাই যে আকাশ কিন্তু পুরো মেঘে ঢেকে গেছে। অর্থাৎ এই সময় যদি বৃষ্টি বাদল হয়, অর্থাৎ আর কয়েকটা দিন পরেই বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মার পুজোর পরেই শুরু হবে দুর্গা পুজো। তো এই বাঙালির সেরা উৎসব কি মাটি হতে বসেছে? এটাই কিন্তু বড় প্রশ্নচিহ্ন। তাহলে মৌসম ভবনের দেওয়া যে বার্তা, সেটা এখন দেখতে পাচ্ছি যে ঠিক লেগে যাচ্ছে, কারণ বৃষ্টি তো শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, আকাশ দেখুন একদম পুরো কালো মেঘে ঢাকা রয়েছে। বৃষ্টি, ওই যে আমি রাস্তার দিকে দেখাতে বলবো যে রাস্তায় যেভাবে বৃষ্টি পড়ছে দেখে বুঝতেই পারছেন যে এইভাবে যদি জাতীয় সড়কের উপরে বৃষ্টি পড়ে, তো অর্থাৎ বোঝা গেছে যে সকালবেলা যে ওয়েদার, সেটা কিন্তু একেবারে সকাল সকাল আপনারা বেরিয়ে পড়েন না কাজে, তো কাজে আপনার মাটি করে দেবে। কারণ সকালবেলা আমি যখন বেরিয়ে পড়বেন, আপনি হয়তো রোদ দেখেছেন, বেরিয়ে পড়েছেন, তারপরে কিন্তু যদি ওই বৃষ্টি এইভাবে হয় তাহলে তো আপনার কাজে মাটি হবে। দেখুন বৃষ্টিটা কীভাবে হচ্ছে, দেখেছেন, বুঝতেই পারছেন। এটা দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের উকিলের হাট থেকেই আমি সরাসরি সম্প্রচার করছি, লাইভ দিচ্ছি। তবে এখানে আমার দুইজন দাদা রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলা। দাদা এদিকে একটু আসুন, আপনার সাথে একটু কথা বলি। এই তো আপনারা বেরিয়ে পড়েছেন কাজে, কর্মসূত্রে তো বিভিন্ন জায়গায় কাজে যেতে হয়, আর এইভাবে যদি বৃষ্টি হয় তাহলে আপনারা যাবেন কি করে? আর সামনেই তো পুজো,
দেখতে পাচ্ছি তো সামনে পুজো, কিন্তু এরকম যদি ওয়েদার হয় আমরা কি করে পুজো কাটাবো, সেটাই খুব মানে অবান্তর একটা প্রশ্ন।
মানে ওয়েদার খারাপ হওয়া মানে তো পুজো মাটি হয়ে যাবে,
সেটাই তো দেখতে পাচ্ছি আকাশের খুব পজিশন খুব খারাপ, পুজো মনে হচ্ছে এবছর মাটিই হবে।
পুজো মাটি হবে, কেনাকাটা কি হবে তাহলে?
কেনাকাটা তো ভাবছি কি করব না করব, বাচ্চা আছে ঘরে, কেনাকাটা তো করতেই হবে, কিন্তু এই পরিস্থিতিতে কী করে কেনাটাই মনে হয় মাটি হয়ে যাবে।
কি নাম আপনার? কি নাম?
দেবরঞ্জন মাইতি।
অর্থাৎ বোঝা গেল যারা বাইরে থেকে বেরিয়েছিলেন গন্তব্যস্থলে পৌঁছবেন, আর হঠাৎ করে এই যে বৃষ্টি আসাতে আর তারপরে পুজোর যে কেনাকাটা হবে সেটা না মাটি হয়ে যেতে পারে। আরেকজন দাদা রয়েছে, আমি বলবো এদিকে আসতে। দাদা, আপনাদের এই এলাকায় এই মুহূর্তে দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টি আর দুর্যোগ, অর্থাৎ এই যে সামনেই বিশ্বকর্মা পুজো, তারপরে তো বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসব, আর ঠিক এই ওয়েদার যদি থাকে আর বৃষ্টি যদি হয় কি হবে?
কী আর হবে, পুজো তো যা দেখতে পাচ্ছি ওয়েদার দপ্তর যা বলছে যে পুজোর সময় বৃষ্টি হবে, আর তাও এক পুজোর আগেও দেখতে পাচ্ছি এইভাবে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে এবছর পুজোটা জলে জলেই আমাদের কাটাতে হবে। হ্যাঁ, সে দেখা যাক কী হয়, লাস্ট পর্যন্ত পুজোটা আসুক, তখন দেখা যাবে।
না, পুজো তো আর বেশি দিন বাকি নেই। আজকের যদি তেরো তারিখ সেপ্টেম্বরের, অর্থাৎ আপনি বুঝতেই পারছেন যে তেরো তারিখ আজকের, আজকে রবিবার, আর সেপ্টেম্বর মাসের আর সতেরো তারিখেই পুজো, তো কি হবে?
কী হবে আর, পুজোয় যদি এরকম বৃষ্টি হয় আর কী হবে, ঘরে বসে থাকতে হবে।
আনন্দ মাটি,
আনন্দ মাটি, বাঙালির বড় সব থেকে উৎসব, সেই আনন্দটা মাটি হবে, এছাড়া তো কিছু করার নেই।
কেনাকাটা হয়েছে?
না না, কেনাকাটা এখনো হয়নি, এই তো কেনাকাটা এখনো বাকি আছে। আমাদের এইদিকে গ্রাম এলাকায় এখনো বাকি, পুজোর হয়তো দু একদিন আগে সব হবে, কিন্তু যা বৃষ্টি হচ্ছে ভাবছি এবছর আর কিছু কেনা যাবে না।
কি নাম আপনার?
আমার নাম রাজেশ পুরকাইত, বাড়ি আমার এখানেই।
এটা উকিলের হাট তো।
হ্যাঁ, ওখানে।
অর্থাৎ বুঝতেই পারছেন, এই মুহূর্তে আমরা আকাশের দিকে আবার একবার দেখাতে বলবো, দুর্যোগপূর্ণ আকাশ। সকাল থেকে বেরিয়েছিলাম, তারপরে দেখছি দফায় দফায় বৃষ্টি, আর আমরা গন্তব্যস্থলে পৌঁছবো। আর সেই গন্তব্যস্থলে পৌঁছবো কি করে? আপনি হয়তো যদি বাড়ি থেকে বেরিয়ে পড়েন, আপনাকে পৌঁছতে গেলে এইরকম যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আপনাকেও সেই বিপদে পড়তে হবে। অর্থাৎ দুর্যোগপূর্ণ আকাশ কিন্তু দু হাজার পঁচিশ সালে যদি আমরা দেখি, নিম্নচাপের ভ্রুকুটি একেবারে ছাড়েনি, আষ্টে পিষ্টে আগড়ে রেখেছে আপনাদেরকে। কারণ আপনারা যখনই দেখেছেন কোথাও কোনো কাজে যাবেন বা কোনো কিছু করবেন, যখনই আমাদের একটা বাঙালিদের বিশেষ করে দুর্গোৎসবের সময় যদি ঠিক এইভাবে বৃষ্টি হয়, তাহলে দেখা যাবে পুজোটা কিন্তু সেই ধুমধামের সঙ্গে, আর বাঙালির যে সেরা উৎসব সেটা হয়তো মাটি হতে বসেছে। কারণ ওয়েদার এতটাই খারাপ, অর্থাৎ জলবায়ু পরিবর্তনের ফলে এখানে দেখছি প্রায় বৃষ্টি হচ্ছে। অর্থাৎ মৌসম ভবনের বার্তা, এখন মৌসম ভবন বলুন, আলিপুর আবহাওয়া দপ্তর বলুন, তারা যেভাবে যেইভাবে বলে সেইভাবে কিন্তু একেবারে ঠিক সময়ে ঠিক সময় বৃষ্টি, ঠিক সময় মেঘ ডাকা, ঠিক সময় আকাশে দুর্যোগ, এটা কিন্তু দেখতে পাই আমরা। কারণ বৃষ্টি বাদল দিনে যতটা বৃষ্টি হওয়ার কথা তার থেকে বেশি পরিমাণ বৃষ্টি কিন্তু এবছর দেখা গেছে। তবে যাই হোক না কেন, ওয়েদার আপডেটটা আপনার সকাল সকাল দিয়ে গেলাম। তবে এই মেঘ কিন্তু যেখানে জন্মায় সেখানেই বৃষ্টি হয়ে যায়। এখনও কিন্তু ঠিক শরৎকালের যে সেই ইয়েটা এখনও আসেনি, তবে শরৎকালের বৃষ্টির মতন যেখানে মেঘ হয়ে যাচ্ছে সেখানে বৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু শরৎকালে তার বৃষ্টি হয় না। কিন্তু এখন দেখতে পাচ্ছি যেখানে সেখানে মেঘ একটু জমে গেল, ওখানেই বৃষ্টি শুরু হয়ে গেল। আর বৃষ্টি কিন্তু সেইভাবেই হয় যে আপনি রাস্তাতে বেরোতে পারবেন। দেখুন বৃষ্টি কীভাবে হয়ে গেল এক্ষুনি। আর সরাসরি যেহেতু আপনাদের দেখাচ্ছি, আজকের অনেকগুলো ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো, দেখাবো আপনাদেরকে, অনেকগুলি খবর রয়েছে, তবে যাব। তো বেরোনোর পথেই কিন্তু এই দুর্যোগে আটকে পড়তে হলো এই জায়গায়, আর এখান থেকেই সরাসরি সম্প্রচার করলাম আজকের Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল। আপনারা বরাবরই দেখেন যে আমরা কোনো খবরই হয়তো যেগুলো পাই সেগুলো মিস করি না, সেগুলো আপনাদের কাছে তুলেই ধরি। আর এই ওয়েদারপূর্ণ, এই এই দুর্যোগপূর্ণ ওয়েদার নিশ্চয়ই আপনারা বাড়িতে বসে আছেন আর এই ভিডিওটি দেখছেন, সবাইকে বলবো ভিডিওটি দেখুন, এবং আমি চেষ্টা করব এলাকায় এলাকায় যেভাবে পৌঁছে যাই সেইভাবে খবর তুলে ধরি। আজকেরও সেইভাবে বেশ কিছু খবর আপনাদের কাছে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।